Left-handers today so far.
বিশ্বকাপের আগে এটাই শেষ সিরিজ। আয়ারল্যান্ডের বিপক্ষে ঘরের মাঠে এই সিরিজে তাই সুযোগ ছিল বেশ কিছু বিকল্পকে বাজিয়ে দেখার। বিশেষ করে ব্যাটিং অর্ডারের অবস্থা যখন যাচ্ছে তাই, তখন বেশ কিছু পরিবর্তন প্রত্যাশিতই ছিল। কিন্তু যে ব্যর্থ মিডল অর্ডার নিয়ে এত আলোচনা সমালোচনা, সেখান থেকে শুধুমাত্র শামীম পাটোয়ারিকে ছেঁটে ফেলেই দায় সেরেছেন নির্বাচকরা। শামীমের বদলে আবার যেই অঙ্কনকে ডাকা হয়েছে তার আবার সাম্প্রতিক পারফরমেন্স খুবই বাজে। তাই বিশ্বকাপের মতো বড় মঞ্চে যাবার আগেও একের পর এক প্রশ্নবিদ্ধ সিদ্ধান্ত নিয়েই যাচ্ছেন কাজী আশরাফ হোসেন লিপুরা। টি-20 ক্রিকেটে উত্থান পতনের মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশের ফর্ম। Asia Cup এর আগে টানা 3 সিরিজ জেতার পর Asia Cup এর মঞ্চে লজ্জাজনক বিদায় নিতে হয়েছে। এরপর আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করে ফর্মে ফেরার আভাস দিলেও পরের সিরিজেই আবার সদ্যই নেপালের কাছে হোয়াইট ওয়াশ হয়ে আসা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ঘরের মাঠে হোয়াইট ওয়াশ হয়েছে লিটনের দল। আর সেই ব্যর্থতার বড় দায় ছিল ব্যাটারদের, বিশেষ করে মিডল অর্ডারের। অনেকটা ফোকলা মিডল অর্ডার নিয়েই সবশেষ 5 সিরিজ ধরে খেলছে বাংলাদেশ। লোয়ার মিডলে ব্যর্থ শামীম জাকেরের কার ওপর কোপটা পড়ে সেটাই ছিল দেখার বিষয়। চরম বাজে ফর্মে থাকা জাকের আরও একবার টিকে গেলেও টিকতে পারেননি শামীম। শামীমের জায়গায় এসেছেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে অভিষেক হওয়া অঙ্কন। যদিও অঙ্কনের সাম্প্রতিক ফর্ম বেশ প্রশ্নবিদ্ধ করছে তার এই ডাক পাওয়াকে। সদ্য সমাপ্ত রাইজিং স্টার্স টি-20তে দলের অন্যতম বাজে পারফর্মারই ছিলেন মাহিদুল ইসলাম অঙ্কন। 30 বলে 27, 10 বলে 8, 2 বলে 1। দল ঘোষণার আগ পর্যন্ত অঙ্কনের খেলা সবশেষ 3টি টি-20 ম্যাচের পরিসংখ্যান যখন এমন, তখন সেই প্রশ্ন আবারও ওঠে, একই ভুল আবারও করছেন না তো নির্বাচকরা? এই প্রশ্নটা আরও বেশি প্রাসঙ্গিক, কারণ ফেব্রুয়ারিতে বিশ্বকাপের আগে সূচি অনুযায়ী বাংলাদেশের এটাই সবশেষ সিরিজ। অঙ্কনের সাথে এই সিরিজের দলে ঢুকেছেন শুধুমাত্র মোহাম্মদ সাইফুদ্দিন, যিনি আবার বাদ পড়েছিলেন আগের সিরিজেই। তাসকিন আহমেদের বিশ্রামে এই সুযোগ মিলেছে সাইফের। সব মিলিয়ে দলের প্রধান দুর্বলতা এবারও কাটানো গেল কিনা সেই বড় প্রশ্নটা রেখে দিয়েই দল ঘোষণা করেছেন নির্বাচকরা। Ashikur Rahman Shanto, D Sports.